আসসালামু আলাইকুম। আপনার ভেতরে কেন ঝড় বয়ে চলছে সেটা কিন্তু আপনি ভালো জানেন এবং আপনি থামাতে পারবেন। সম্মানিত দর্শক, বাইরের পরিস্থিতিকে কিভাবে নিয়ন্ত্রণে রাখতে হয় সেটা নিয়ে কথা বলবো। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যুক্তি, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে সবসময় সাথে থাকবেন। আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখছেন না কেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বারটা অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি অনায়াসে পেয়ে যেতে পারবেন। যেটা বলছিলাম, বাইরের ঝড় কিন্তু আপনি থামাতে পারবেন না, কিংবা আমিও থামাতে পারবো না। বাইরের ঝড় যেহেতু থামানো সম্ভব না, নিজের ভিতরে যেই ঝড় বয়ে চলছে সেটাকে থামিয়ে দেই। বাইরের শিলাবৃষ্টি আমরা থামাতে পারবো না, নিজের ভিতরের একটা শিলাবৃষ্টি, শিলা ঝড়, একটা কনকনে ঠান্ডা অনুভূতি, একটা শীতল অনুভূতি নিজে যদি তৈরি করতে পারি, ওখানে আমরা ভালো থাকব। প্রতিবেশীর ছেলে আপনার ফুল গাছ থেকে একটা ফুল ছিঁড়ছে বলে আপনি একেবারে ক্লান্ত। ফুল গাছ তো ছিঁড়ে নাই, আছে তো। আপনার পরীক্ষা একটা খারাপ হয়ে গেল, প্রস্তুতি নেন, সামনে আরও পরীক্ষা রয়েছে। আপনার ব্যবসা কিন্তু খারাপ হয়ে গেল, একটা বিশাল লজে পড়ে গেলেন আপনি। আমি যদি প্রশ্ন করি, ব্যবসা কিন্তু আপনার ব্যবসা, আপনি নন। বুঝিয়ে বলছি, ও আপনার পরীক্ষা, আপনার ব্যবসা, আপনার ফুল গাছ, এগুলো সবগুলো কিন্তু আপনার, আপনি নন। আপনি কিন্তু আছেন, আপনি স্টিল now, আপনি কিন্তু শেষ হয়ে যান নাই। যেহেতু আপনি আছেন, ফাউন্ডেশন যেহেতু আছে, আপনি কিন্তু তৈরি করতে পারবেন নতুন করে। আপনার সহকর্মী, আপনার প্রতিবেশী, ওই নির্দিষ্ট জগৎ না, কিন্তু আরও অনেক জগৎ রয়েছে আপনার সারাউন্ডিংয়ে, ওগুলো নিয়েও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আমরা যদি আমাদের প্রত্যাশাকে, আমাদের আকাঙ্ক্ষাকে যদি কিছুটা যদি নিজের আয়ত্ত রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো থাকব। আমাদের যুদ্ধ কিসের জন্য? যতই টাকা রোজগার করি না কেন, যতই রিচফুল ডায়েট দিয়ে আমাদের খাওয়ার টেবিলটাকে ভরিয়ে তুলি না কেন, আমার হজম শক্তি কিংবা ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু এক স্কোরও আমি বাড়াতে পারবো না। যতটুকু আল্লাহ পাক আমাকে দিয়ে শক্তি ততটুকুই থাকবে, বরং খুব বেশি উন্নত খাবার খেয়ে খেয়ে ওটাকে আরও নষ্ট করে দেব।
এই জন্য কেন এত দৌড়, কেন এত হাহাকার? যতটুকু আল্লাহ পাক বরাদ্দ রেখেছেন সৎপথে, ওটা এমনিতেই আসবে, শুধুমাত্র চেষ্টা করে গেলেই হলো সৎপথে। হাহাকার নয়, ক্লান্তি নয়। আর বাইরের কোনো শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করবে না, আমরাই নিয়ন্ত্রণ করব খুব সহজভাবে। তাহলে আমরা ভালো থাকতে পারি। আর প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি নন, আপনার, আপনি আছেন কিন্তু, সুতরাং ওইটাকে আপনি অবলোকন করতে পারবেন, নিয়ন্ত্রণে নিতে পারবেন, শুধুমাত্র চেষ্টা করলেই হলো। বাইরের ঝড় আপনি, সব ঝড় আপনি থামাতে পারবেন না, নিজের ভিতরের বয়ে চলা ঝড় থামিয়ে দিন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।